শুই নাছি প্রাণের স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
না, আমি বিশ্বাস করি না। তুমি তুমি আমাকে মিথ্যে বলছো। আমি তোমার কোনো কথা বিশ্বাস করি না, তোমার কোনো কথা আমি বিশ্বাস করি না।
হাই গো পূর্বে শুই নাছি প্রাণের স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
না, আমি তোর কোনো কথা বিশ্বাস করি না। তুই আমাকে কি ভুলভাল বোঝাচ্ছিস? আমাকে কেন সাপে খাবে? আমাকে কখনো সাপে খাবে না। আমি তোর কোনো কথা বিশ্বাস করি না। তুই আমাকে যা বোঝাবি আমি তা কখনো মেনে নেব না। তুই শুধু বল, তুই আমার সাথে ভুল সহ্য যাবি কি না?
হাই গো বাসর ঘরে শুইলে না গো স্বামী, স্বামী হারাবো হো তো মারে।
না, এই তুই কি বলছিস? তুই আমাকে মিথ্যাবাদী, তুই হয়েছিস মিথ্যাবাদী।
না না,
আমি তোকে বিশ্বাস করে ভালোবেসে বিয়ে করেছিলাম। তুই যে এত বড় মিথ্যাবাদী আমি কখনো জানতে পারিনি। তবে এখন আমি জানতে পেরেছি, এখন আমি বুঝতে পেরেছি।
হাই গো কাছা ডালিম ভাইঙ্গা না গো খাইলে কষিটা কষিটাই লাগে গো।
ওরে ওরে শয়তানি, তুই আমাকে কি এত কি বোঝাস?
না
কাঁচা ডালে ভাঙ্গা খাইলে কষ্ট কষ্ট লাগে, এ তো সবাই জানে। আর তুই আমাকে কি বুঝাসিস? তুই তো আসলে একটি কলঙ্কিনী। তোর মতো নির্লজ্জা বেহায়াকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। আমি জীবনে ভুল করেছি।
হাই গো পাখা ডালিম ভাইঙ্গা না গো খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে গো।
এই এই, তুই আমাকে কি বুঝাবি? তুই আমার সম্মুখ থেকে চলে যা, আমি তোর মুখ দেখতে চাই না।
না স্বামী না,
তুই এখান থেকে চলে যাবি কিনা বল? তুই এখান থেকে চলে যা, তোর মুখ দর্শন করা আমার শোভা পায় না।
না স্বামী না।
তাই বলছি তুই এখানে এক মুহূর্ত বিলম্ব না করে এখন এই মুহূর্তে এখান থেকে চলে যা।
হাই গো পোতার সাথে হইছে না গো হারি আমার শ্বশুর হোসার সাথে।
আমি কিছু শুনতে চাই না, আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু জানতে চাই না। পদ্মার সাথে কি কার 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 কি হয়েছে আমি সে কথা জানতে চাই না। আমি শুধু জানি তুই একটি কলঙ্কিনী, তুই একটি অপয়া।
না না স্বামী,
আর তোর মতো মেয়েকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, এটা হয়েছে আমার জীবনের প্রথম ভুল।
হাই গো আজ পরশু কালো না গো পরশু স্বামী বাদে মঙ্গল বার।
এই, আর কত বুঝাবি তুই আমাকে? তুই যে একটা মিথ্যেবাদী সে কিন্তু আমি ঠিক জেনে ফেলেছি।
না
আজ পশু কাল পশু বাদ মঙ্গলবার কি হবে? তুই তো একটি ছলনাময়ী কন্যা, তোর ছলনার জালে তুই আমাকে ফেলেছিস।
হাই গো তিন দিন না গো স্বামী, স্বামী সকলি তো মার
না না, আমার কোনো কিছু, তোর কোনো কিছু আমার প্রয়োজন নেই।
গো।
আমি শুধু জানি তুই একটি কলঙ্কিনী, তুই একটি ডাইনি।
না
আমি তোর মুখ দর্শন করতে চাই না, তাই বলছি এখনো সময় আছে, তুই আমার সম্মুখ থেকে চলে যা।
স্বামী, তুমি একটিবার বুঝতে চেষ্টা করো।
আমি
আজ পরশু কাল পরশু বাদে মঙ্গলবার, এই তিনটা দিন পার হলেই আমি হয়ে যাব তোমার, তুমি হয়ে যাবে আমার।
আমাকে আর কিছু বোঝাবি না তুই, তোর অনেক কিছু আমি বুঝে গেছি। তাই বলছি থাক তুই তোর বাসর ঘর নিয়ে, আমি চলে যাচ্ছি।
না স্বামী না, হাই গো বুইজা।